দুদিনের সফরে রাশিয়ায় narendra modi, আর সেখানে গিয়েই রাশিয়ার রাষ্ট্রপ্রধানের প্রশংসায় ভাসলেন তিনি। মোদী সে দেশে পৌঁছানোর আগেই সফর নিয়ে উচ্ছ্বাস প্রকাশ করেছিল ক্রেমলিন। পশ্চিমী দেশগুলিকে খোঁচা দিয়ে রাশিয়া বলেছিল, মোদী পুতিনের এই সাক্ষাৎ নিয়ে তারা ঈর্ষান্বিত। রাশিয়ায় পৌঁছতে পুতিনের মুখ থেকে সরাসরি শুনলেন প্রশংসা প্রধানমন্ত্রী narendra modi. তৃতীয়বার প্রধানমন্ত্রী হওয়ার পর এই প্রথম রাশিয়ায় গেলেন মোদী। আর গুরুত্বপূর্ণ এই সফর, কারণ ইউক্রেন যুদ্ধ শুরুর পর এইটাই মোদীর প্রথম রাশিয়া সফর। ইউক্রেনের সঙ্গে যুদ্ধ থামানোর বিষয়ে বরাবর ভারত গুরুত্ব দিয়েছে কূটনৈতিক আলোচনার উপর। রাশিয়া সফরের প্রথম দিনে মোদীর জন্য বিশেষ ভোজের আয়োজন করা হয় পুতিনের বাসভবনে। সেখানে পৌঁছতেই উষ্ণ অভ্যর্থনা করেন রাশিয়ার প্রেসিডেন্ট। রাশিয়ায় গিয়ে মোদী ও পুতিন দুজনেই দেখা করে আলিঙ্গনের পর দুজনে বসেন আলোচনায়। সেখানেই একে অপরের অকুণ্ঠ প্রশংসা করেন। রুশ প্রেসিডেন্ট বলেন, narendra modi তার পুরো জীবনই দেশ ও দেশের মানুষের জন্য উৎসর্গ করেছেন। মোদীও বলেছেন, দেশের মানুষের কাছে তিনি কৃতজ্ঞ, তাদের সেবা করার আরেকবার সুযোগ পেয়ে তিনি ধন্য। সোমবার সাক্ষাতের শুরুতেই পুতিন মোদীকে তৃতীয়বার ক্ষমতায় ফেরার জন্য শুভেচ্ছা জানান। বলেন, তার এই জয় এমনি এমনি নয়, দীর্ঘদিনের কঠোর পরিশ্রমের ফলে এই জয় হয়েছে। তিনি আরও বলেন, ভারতের উন্নয়ন ও সমৃদ্ধি নিয়ে মোদীর স্বতন্ত্র চিন্তাভাবনা রয়েছে। দেশের মানুষের স্বার্থে তিনি কঠিন সিদ্ধান্ত থেকে পিছিয়ে আসেন না। পুতিন আরও বলেন, মোদী সারাটা জীবনই দেশের জন্য কাজ করেছেন, দেশের মানুষের জন্য উৎসর্গ করেছেন। এদিন পুতিন মোদীকে কিছুটা সময় প্রেসিডেন্টের বাসভবন ঘুরিয়ে দেখান ইলেকট্রিক কারে বসিয়ে। তখন পুতিনের হাতেই ছিল স্টিয়ারিং হুইল, আর পাশে ছিলেন প্রধানমন্ত্রী narendra modi. তারা বেশ কিছুটা সময় কথাবার্তা বলেন। প্রধানমন্ত্রী সোশ্যাল মিডিয়ায় জানিয়েছেন, এই সফরের পর রাশিয়া ও ভারতের মধ্যে সম্পর্ক হয়ে উঠবে আরও দৃঢ়। Bureau report, Indo Bangla Times business, Kolkata.